ভুলে ক্রমেও যদি আপনার সাথে এই ঘটনাগুলো ঘটে থাকে বা আপনি যদি সজ্ঞানে যদি এই জিনিসগুলো করে থাকেন, তাহলে কখনো সৌদি আরব থেকে আপনি বাংলাদেশে যাইতে পারবেন না। না আপনি ছুটিতে যেতে পারবেন, না আপনি এক্সিটে যেতে পারবেন। নাম্বার ওয়ান, যদি কফিল আপনার নামে যদি কেস দিয়ে থাকে, মনে রাখবেন কোনো রকম কেস, মানে এটাকে আরবিতে বলে মতলব, যদি আপনার নামে কোনো মতলব থাকে, এটা হোক চুরির মতলব বা টাকার মতলব বা যে কোনো মতলব যদি আপনার নামে থাকে, কফিল যদি আপনার নামে দিয়ে থাকে, তাহলে আপনি কখনোই সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে পারবেন না। মনে রাখবেন, না পারবেন ছুটিতে যেতে, না পারবেন এক্সিটে যেতে। দুই নাম্বার, আমরা অনেকে কী করি, বন্ধুদের সাথে চলাফেরা করতে গেলে অনেক আন্তরিকতা হয়ে গেলে অনেকে না বুঝে এই ভুলটা করে থাকি। অনেকে ওই বিজনেস করার জন্য বা গাড়ি কেনার জন্য লোন নিয়ে থাকে, ব্যাংক থেকে লোন নিয়ে থাকে, এটার কি জামিন হওয়া লাগে, মানে ওই এক দুইজন কি করে এটার পরিবর্তে যদি স্বাক্ষর দেয় যে আমি এটার জিম্বা হলাম, তাহলে ওই স্বাক্ষরটা দেয়। এই স্বাক্ষরটা কখনোই দিবেন না, বিশ্বাস করেন। যদি আপনি এরকম ভুল করে থাকেন তাহলে কখনোই সৌদি আরব থেকে বাংলাদেশে যাইতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না ওই ঋণটা পরিশোধ হবে। মনে রাখবেন, এই ভুলটা করতে যাবেন না। মনে করেন আমি টাকা নিলাম, আমি আপনাকে নিয়ে গেলাম, আপনি স্বাক্ষর দিলেন যে ওর মাসুল আমি, বা ওর না দিতে পারলে বা এরকম কোনো প্রবলেম হলে এটার মাসুল আমি, তার মানে কি আপনিও এটার ভাগিদার হয়ে গেলেন। তো কোনো কারণে যদি ওই ব্যক্তিটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারাও যায় বা চইলা যায়, পালায়া যায়, টাকা যদি না পরিশোধ করে, তখন আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। আর যদি পরিশোধ না করেন, ওই তখন আপনার নামে মতলব হয়ে যাবে, এটা অটোমেটিক ওই ইয়ার থেকে কেস চলে আসবে আপনার নামে। আর কখনোই সফর করতে পারবেন না, না আপনি ছুটিতে যেতে পারবেন, না আপনি এক্সিটে যেতে পারবেন, মনে রাখবেন। তিন নাম্বার তিন নাম্বার হলো আমরা অনেকে কিস্তিতে গাড়ি কিনি। যদি আপনি কিস্তিতে গাড়ি কিনেন, কিস্তিতে গাড়ি কেনার পরে যদি আপনি কোনো কারণে যদি আপনি কিস্তির টাকা পরিশোধ না করেন, তাহলে আপনাকে কেস দেওয়া হবে। এটাও কিন্তু একটা কেসের মধ্যে পড়ে। তো আমরা জেনে না বুঝে কিন্তু অনেকেই কিন্তু এরকম ভুলের মধ্যে জড়ায় যায়, অনেকে এরকম ভুলগুলো করি। যখন আপনি গাড়ি কিনবেন, এই গাড়ির নামে আপনার নামে রেকর্ড থাকবে আপনার এত টাকা বাকি আছে। তো কোম্পানির কাছে যদি আপনি কিস্তিতে গাড়ি কিনেন, মনে করেন বিশ হাজার টাকায় বাকি আছে, দশ হাজার টাকাই থাকুক, এটার জন্য মতলব হয়। পাঁচ হাজার টাকা থাকলে এটার জন্য আপনার নামে মতলব হবে যদি আপনি পরিশোধ না করেন। তো এরকম কিছু ভুল আছে যেগুলো আমরা যদি করি, সেক্ষেত্রে আপনার এরকম একশো পার্সেন্ট এই প্রবলেমগুলো হয়ে দাঁড়াবে। আরেকটা জিনিস হলো সিম বিক্রি করা। সিমের যদি এরকম কোনো প্রবলেম থাকে, মনে করেন আপনার বাসায় গিয়ে আপনার কাছ থেকে সিম বিক্রি করতেছে, আপনাকে একেবারে ফ্রিতে দিয়ে দিল, অ্যাপসের পাসওয়ার্ড নিল, অ্যাপসের আইডি সব কিছু দিয়ে সেটা আপনার কোড নাম্বার নিল, কোড নাম্বার নিয়ে কী করলো, আপনাকে একটা সিম দিয়ে দিল। পরবর্তীতে আপনি দেখবেন যে দুই তিনটা ওয়াইফাই আপনার নামে উঠে আছে। তো এই ওয়াইফাইয়ের বিলগুলো যদি আপনি যতক্ষণ পর্যন্ত পরিশোধ না করবেন, বিশ্বাস করেন ততক্ষণ পর্যন্ত আপনার এক্সিট লাগবে না।
এরকম অনেকও প্রবলেম যেগুলো আমাদের সামনে আসে, মানে আমরা তো একজাক্ট এগুলো কাজ করি, তো অনেক ক্ষেত্রে দেখা গেলো যে এই প্রবলেমগুলো আমাদেরকে ফেস করা লাগে। আমরা এই কাস্টমারগুলো আসে তখন এই প্রবলেমগুলো আমরা দেখি। তো নিজের অভিজ্ঞতা এবং জানার পরে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আমরা জিনিসগুলো জানি দ্যাটস আপনাদের সাথে শেয়ার করতেছি। এরকম ভুল কখনোই করবেন না। কফিলের সাথে যদি আপনার কোনো প্রবলেম থাকে কোনো রকমে ভাই একামাটা এক্সপায়ার করবেন। আপনার কফিলের সাথে যদি না পড়ে না মিলে কোনো মতে একামাটা এক্সপায়ার করবেন, এক্সপায়ার করে আপনি কাফালা হয়ে যাবেন, তখন কফিল আর আপনার নামে কিছু করতে পারবো না। তো কিছু ভুল আছে আমরা নিজেরা না বুঝেই করি। চোখ খান খোলা রাখতে হবে। বিদেশ করলে আপনাকে চোখ খান সবসময় খোলা রাখতে হবে, কারণ এমন বিপদে যদি পড়েন তাহলে বিশ্বাস করেন কখনই আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে যাইতে পারবেন না। বিশেষ করে যদি সৌদি আরবের সরকার যদি সাধারণ ক্ষমা দেয় তাহলে হয়তো আপনি বাংলাদেশে যাইতে পারবেন, এছাড়া কোনো রাস্তা নাই। তো অতএব আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, এরকম প্রবলেমের জন্য আমরা না জড়াই না পড়ি। তো এইগুলোর জন্য আমাদের একটু সতর্ক থাকতে হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।